আমাদের অরিজিনাল পার্ল স্টার্ট হচ্ছে মাত্র 999 টাকা থেকে।
মাত্র 999 টাকা
মাত্র 999 টাকা আপনারা অরিজিনাল পার্ল পেয়ে যাবেন। এবছর এই কালারটা প্রচণ্ড রকম চাহিদা, তো এক পিস জিনিসও কিন্তু আপনারা সিওডি মারফত পেয়ে যাবেন।
সিওডির মাধ্যমে
সিওডি। যে কোনো পুজো, যে কোনো অনুষ্ঠানে মঙ্গলঘট স্থাপন তো করতেই হয়, আর সেই মঙ্গলঘটকে মাথায় রেখেই কিন্তু আমাদের এবছর দুর্গাপুজো একটা স্পেশাল ডিজাইন করা হয়েছে মঙ্গলঘটের। এরম সেট যদি একটা দুর্গাপুজোয় পরে বেরোনো যায়, সবার থেকে কিন্তু একটু আলাদা লাগবে নিজেকে। ম্যাচিং করে একটা শাড়ির সাথে যদি পরেন অথবা কন্ট্রাস্ট করেও যদি পরেন, দুর্দান্ত লাগবে। পার্লের কালারটা জাস্ট অপূর্ব। বছর আমাদের দুর্গাপুজোর স্পেশাল কালেকশন হচ্ছে এই ইয়ারিংসটা। জাস্ট দেখুন, একটা ফিশ মোটিভের ডিজাইন, পুরো কানটাকে কভার করবে, তার সাথে এরকম টানা রয়েছে। আমি একটুখানি জাস্ট কানে ধরে দেখাচ্ছি লুকটা কিরকম আসবে। এই আসবে লুকটা, পুরো কানটা কিন্তু এরকম কভার হবে, পুরো কানটা ভর্তি হয়ে যাবে।
পুরো কান ভর্তি হয়ে যাবে।
বছর দুর্গাপুজোর আর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, অরিজিনাল বারুক পার্ল। জাস্ট পার্লের সাইজটা দেখুন আর কালারটা নিউড শেডের মধ্যে রয়েছে। শুধুমাত্র ট্র্যাডিশনাল সাজলেই তো চলবে না, একটু ওয়েস্টার্ন যারা পছন্দ করেন তো ওয়েস্টার্ন ড্রেসের সাথে এরকম কিছু পরতে পারেন, অসাধারণ দেখতে লাগবে। এগুলো হচ্ছে আমাদের দুর্গাপুজোর এবছর এক্সক্লুসিভ কালেকশন। আর একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু সোনার টাচ রয়েছে, কালার কিছুই হয় না, আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের রিপলিশেবল। টেম্পলের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি 499 থেকে। পায়রা মানে আগেকার দিনে চিঠি নিয়ে যেত যেটা, যে স্টোরে সেটা সরস্কি স্টোনের মধ্যে রয়েছে অসাধারণ একটা পেন্ডেন্টের।
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল হোয়াইট পার্লের সাথে একটা মাল্টি কালারের ব্রেসলেট করা হয়েছে, তো মনে হবে সোনার জলের, এতটাই সুন্দর দেখতে। তার সাথে খুব সুন্দর একটা ইয়ারিংস, এগুলো কিন্তু সব কটা অরিজিনাল পার্ল। একটা ডিজাইন, জাস্ট নেক পিসটা দেখুন কতটা সুন্দর দেখতে, একদম ভরাট একটা কাজ। লং এর মধ্যে একটা ভীষণ সুন্দর মহালক্ষ্মীজির নেক পিস, তিরুপতি বালাজির একটা খুব সুন্দর স্লিক নেকলেস, টেম্পলের অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আমাদের রয়েছে। একদম নিউ কালেকশন, এটা হচ্ছে কোমর বন্ধনী, কারণ পুজোর পরই কিন্তু বিয়েবাড়ির মরশুম শুরু হয়ে যাচ্ছে। পার্পল অ্যান্ড এমারেল্ড গ্রিন স্টোনের সাথে রয়েছে, কতটা সুন্দর দেখতে। সামনেই দুর্গাপুজো, বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, আর সেই উৎসবকে মাথায় রেখে কিন্তু প্রচুর ডিজাইন আমরা করছি। যেমন গণপতিজির একটা পেন্ডেন্ট দেখাচ্ছি, মহালক্ষ্মীজির পেন্ডেন্ট দেখাচ্ছি, এরকম ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের। এক্সক্লুসিভ কালেকশন, ট্র্যাডিশনাল ডিজাইন, আপনারা পড়ুন, নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলুন। আর তার জন্য কোথায় আসতে হবে? তনুশ্রী জুয়েলার্সে। আপনারা যারা এক্সিবিশনে আসতে চাইছেন নির্দ্বিধায় চলে আসুন। আর আমাদের কিন্তু এক্সিবিশনে প্রচুর কালেকশন রয়েছে, শুধুমাত্র জুয়েলারি নয়, তার সাথে শাড়ি রয়েছে, স্যুট পিস রয়েছে, অসাধারণ কিছু কালেকশন দেখতে পাবেন। আর প্রতিটা কেনাকাটায় কিন্তু গিফট রয়েছে। নমস্কার, তনুশ্রী জুয়েলার্সের তরফ থেকে আরও একবার চলে এলাম দাদার চ্যানেলে। সামনে দুর্গাপূজা, তো দুর্গাপূজা উপলক্ষে আমাদের সমস্ত এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যার কিছু সম্ভার আজকে আপনারা এক ঝলক দেখতে পাবেন।
হ্যাঁ
আর ফার্স্টেই যেটা দেখাবো, আমাদের অরিজিনাল পার্লের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ,
আর তার আগে সবার আগে একটু লোকেশনটা বলে দিই, আমাদের শপটা কোথায়।
একদম।
আমাদের শপটা হচ্ছে হাওড়া বেলেপোল।
হুম,
অ্যাড্রেসটা হচ্ছে 14/3 ভোলানাথ নন্দী লেন। যারা কলকাতা থেকে আসবেন, সেকেন্ড ব্রিজ দিয়ে কোনা এক্সপ্রেস ধরবেন, ফার্স্ট স্টপেজ, সেকেন্ড স্টপেজ হচ্ছে বেলেপোল, একদম বেলেপোলের মুখে রোডের ওপর আমাদের দোকান।
বেলেপোল মোড় সবাই চেনে মোটামুটি,
সবাই জানেন, যদি কারো হাওড়া থেকে আসতে চাইছেন তাহলে হাওড়া থেকে যারা আসবেন তারাও বলবেন যে আমরা বেলেপোল যাবো, বললেই চলে আসবেন, একদম রোডের ওপর মোড়ে, রোডের ওপর আমাদের বিশ্ব বাংলা গেটের একটা লোগো আছে, একদম তার অপোজিটই হচ্ছে আমাদের শোরুম তনুশ্রী জুয়েলার্স।
একদম বেলেপোলের মোড়ে একটা বিশ্ব বাংলা গেটের লোগো আছে, ঠিক তার অপোজিটে, একদম বেলেপোল মোড়ে একদম। তো দিদি তোমার কালেকশন দেখা শুরু করি তাহলে?
একদম ফার্স্ট যে কালেকশনটা আজকে আমরা দেখাবো, অরিজিনাল পার্লের মধ্যে রয়েছে একটা ভীষণ সুন্দর ভিক্টোরিয়ান পলিশের পেন্ডেন্ট, তার সাথে একটা পিঙ্ক আর একটা চকলেট কালারের, মানে ডার্ক চকলেট কালারের পার্ল দিয়ে করা, ভীষণ সুন্দর দেখতে।
অসাধারণ, অসাধারণ,
এগুলো কিন্তু সমস্ত হ্যান্ডমেড অরিজিনাল পার্ল। প্রচুর কালার অপশন আছে আমাদের পার্লের, যেমন এই একটা কালার, একটা রয়েছে অরিজিনাল অরেঞ্জ কালারের মধ্যে, সব কিন্তু অরিজিনাল পার্ল রয়েছে। এটা রয়েছে গ্রিন কালারের পার্ল, একদম কচি কলাপাতা কালার।
বাহ
আর পেন্ডেন্টের প্রচুর অপশন রয়েছে, পার্লেরও প্রচুর অপশন রয়েছে। এখান থেকে আপনাদের যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। এছাড়াও যদি অন্যান্য পেন্ডেন্ট লাগে সেই পেন্ডেন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পার্ল আছে, আমরা কাস্টমাইজ করে দেবো। আর ঘরে বসে কিন্তু আপনারা জিনিস পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের COD available and all over world আমাদের ডেলিভারি হয়। তো নিশ্চিন্তে কেনাকাটি করুন দুর্গাপুজোর জন্য।
একদম,
প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। কয়েকটা স্যাম্পল এখানে দেখিয়েছি, যেমন পার্পল কালার এবছর প্রচন্ড পরিমাণে সবার ভীষণ পছন্দ। এটা হচ্ছে আমাদের ভিক্টোরিয়ান পলিশের একটা এক্সক্লুসিভ পেন্ডেন্ট রাধাকৃষ্ণ। এটা হচ্ছে অনিক্সের মধ্যে পার্লের সাথে, অনিক্স আর পার্ল মানে স্টোন আর পার্লের কম্বিনেশন। আর পেন্ডেন্টটা দেখুন একটা বাজ পাখি, সরি বাজ পাখি নয়, এটা হচ্ছে পায়রা, মানে আগেকার দিনে চিঠি নিয়ে যেত যেটা, যে স্টোরিটা সেটা।
অসাধারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আর একটা রয়েছে ব্রিঞ্জেল কালারের, এটাও খুব সুন্দর একটা মজনাইট স্টোনের ওপর রয়েছে, এডি দিয়ে ওয়ার্ক করা।
বাহ,
আমরা টেম্পলের প্রচুর কালেকশন দেখিয়ে থাকি দাদার ভিডিওতে, দাদার চ্যানেলে দেখে থাকবেন। সেই টেম্পলের পেন্ডেন্টকে কিন্তু আমরা এখানে অরিজিনাল সিলভার কালারের পার্ল দিয়ে করেছি কাস্টমাইজ। কতটা সুন্দর লাগছে দেখুন। টেম্পল কিন্তু শুধু চেন দিয়ে নয়, পার্ল দিয়েও দারুণ লাগে।
অসাধারণ, অসাধারণ। আবারও মনে করিয়ে দিই, আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস কিনতে পারবেন। যা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, বাড়িতে বসে কিন্তু কেনাকাটি করতে পারবেন।
এছাড়াও আমাদের প্রচুর পেন্ডেন্ট রয়েছে, প্রচুর কালারের পার্ল রয়েছে। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়েছি। যদি আপনাদের অন্যান্য ডিজাইন করতে চান পেন্ডেন্ট দিয়ে, সেটাও হয়ে যাবে। সাইড পেন্ডেন্ট, চোকার, সব রকম ডিজাইন আমরা করে থাকি। এগুলো সমস্ত আমাদের দুর্গাপুজোর নতুন কালেকশন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের পার্ল, এটা হচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালারের পার্ল। আমি জাস্ট পার্লের কালারগুলো দাদাকে একটু দেখাতে বলবো, কত সুন্দর।
অসাধারণ,
তার সাথে পেন্ডেন্টগুলো জাস্ট দেখুন, একদম মনে হবে যে ডায়মন্ড।
হুম
এখানে silver polish, golden polish, temple সব রকম কালেকশন কিন্তু মিলিয়ে মিশে রয়েছে। ভিক্টোরিয়ান পলিশের পেন্ডেন্ট। তাছাড়াও রয়েছে আমাদের সরস্কি স্টোন, যেটা আমরা আগের ভিডিওতে দাদার চ্যানেলে দেখিয়েছি। এটা হচ্ছে সরস্কি স্টোনের মধ্যে রয়েছে অসাধারণ একটা পেন্ডেন্টের দিয়ে কাজ করা।
অসাধারণ,
এটা একটা ভীষণ সুন্দর ব্রাউন কালারের পার্ল, যেটা একটা ট্র্যাডিশনাল পেন্ডেন্ট দিয়ে একটু রানী হার্ট প্যাটার্নে ডিজাইন করা হয়েছে।
আর আমাদের সবচেয়ে একটা ভালো কালেকশন যেটা বলবো এবছর দুর্গাপুজোর জন্য, সেটা হচ্ছে এই বারুক পার্লটা। জাস্ট দেখুন সাইজটা দেখুন অ্যান্ড পার্লের লাস্টারটা জাস্ট দেখুন, একটা নিউ শেডের রয়েছে, মানে একটা যদি এরকম গলায় পরা যায় একদম অ্যাসেট।
অসাধারণ।
আর পার্ল তো লাইফ লং, পার্ল কিচ্ছু হবে না, অ্যাজ it ইজ এরকম সমস্ত অরিজিনাল পার্ল।
এগুলো সব অরিজিনাল। বাহ
যে কটা কালেকশন দেখাচ্ছি সব অরিজিনাল পার্ল। আর এইগুলো কিন্তু আপনারা ওয়েস্টার্ন আউটফিটের সাথেও পরতে পারেন, শাড়ির সাথেও পরতে পারেন, প্রত্যেক কটা। এটা কিন্তু পুরো স্টোনের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা ভিক্টোরিয়ান পলিশের পেন্ডেন্ট দিয়ে। এরকম প্রচুর কালারের পার্ল রয়েছে। এটা হচ্ছে পিঙ্ক পার্লের একটা চোকার, কত সুন্দর ব্ল্যাক স্টোন দিয়ে করা হয়েছে।
বাহ
এটা হচ্ছে ইয়েলো কালারের পার্ল, সব কিন্তু অরিজিনাল পার্ল, ডাবলেট স্টোনের মধ্যে রয়েছে।
বাহ
কিছু পার্লের ব্রেসলেট দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল হোয়াইট পার্লের সাথে একটা মাল্টি কালারের ব্রেসলেট করা হয়েছে। আমি জাস্ট একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগবে।
বাহ, অসাধারণ।
এটা যদি আপনারা অন্য কোনো কালার দিয়ে করতে চান সেটাও কিন্তু পসিবল, সেটাও হয়েছে।
আচ্ছা, সেটাও কাস্টমাইজ হয়ে,
আপনারা যেরকম চাইবেন সেরকমভাবে কাস্টমাইজ হয়ে যাবে।
অসাধারণ।
এরকম নয় যে আপনারা এখানে যা দেখছেন তাই আপনাদের নিতে হবে। এছাড়াও প্রচুর রকম ডিজাইন আমরা করে থাকি, যেরকম ডিজাইন আপনারা বলবেন আমরা কাস্টমাইজ করে দেবো। আর ঘরে বসে কিন্তু ডেলিভারি পাবেন অল ওভার ইন্ডিয়া। এটা হচ্ছে ব্রেসলেট, দুবাই কালেকশন, কতটা সুন্দর দেখুন, শাইনিং দেখুন, মনে হবে যে সোনা পরেছি, এতটাই সুন্দর।
বাহ
এরম প্রচুর কালেকশন পাবেন। এই একটা ডিজাইন দেখাচ্ছি যেটা গ্রিনের মধ্যে রয়েছে এমওপির সাথে, ভীষণ স্লিক অ্যান্ড সোভার।
বাহ,
এরকম ভ্যারাইটি পার্ল আমাদের কাছে পেয়ে যাবেন। বারুক পার্লের প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল নয়, জাস্ট একটা করে স্যাম্পল দেখেছি। এটা যেমন রানীহারের মধ্যে অরিজিনাল হোয়াইট পার্লের সাথে রয়েছে রানীহার। আর এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মালা। যারা একটু ওয়েস্টার্ন আউটফিট পছন্দ করেন তার সাথে কিন্তু পার্লও তারা পছন্দ করেন, যারা ওয়েস্টার্ন পরেন। এছাড়া শাড়ির সাথেও ইজিলি এগুলো পরা যায়। এটা একটা দেখুন ভীষণ সুন্দর পার্পল কালারের স্টোন, তার সাথে কত সুন্দর কুন্দন এডি দিয়ে কাজ করা। আর এগুলো না ভীষণ সুন্দর লাগে শাড়ির সাথে পরলে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংস পেয়ে যাবেন। পার্লের সাথে কিন্তু আমরা ব্রেসলেটও বানিয়ে দিই, চুড়ি বানিয়ে দিই, যা বলবেন। আপনারা যদি পার্লের মধ্যেও ব্রাইডাল সেট চান, যেমন চোকার, লং হার, হাতের বালা, সমস্ত কিছু হয়ে যাবে।
ওকে,
এছাড়াও পার্লের পেন্ডেন্ট রয়েছে যেগুলো আপনার চেন দিয়ে পরতে পারেন ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরার জন্য সমস্ত। এছাড়াও আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ভীষণ সুন্দর সুন্দর না লক আমরা দিয়ে থাকি পার্লের, যে চেনের যে লকগুলো হয়ে থাকে সেগুলো, যেমন এরকম একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এছাড়াও আরও এমওপির ভীষণ সুন্দর সুন্দর আমাদের এন্ডিং লক আছে যেগুলো আমরা প্রোভাইড করি।
বাহ, একদম। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিন, নিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও মনে করে দিচ্ছি, আমরা এখানে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পার্লের উপরে আছে। বাড়িতে বসে কিন্তু আপনারা সিওডির মাধ্যমে এক পিসও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখুন দাদা, একটা ভিডিওতে তো সবকিছু কভার করা পসিবল নয়, আমাদের প্রচুর কালেকশন রয়েছে।
একদম।
আপনারা যারা পছন্দ করছেন, ভালো লাগছে কালেকশন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও কল থ্রু আপনারা বুকিং করতে পারেন। আমাদের প্রচুর পার্ল আছে, পেন্ডেন্ট আছে, আমরা আপনাদের দেখিয়ে দেবো, কাস্টমাইজ হয়ে যাবে। যেমন আমি আজকে যে সেটটা পরে আছি, একটা ভীষণ সুন্দর মফ কালারের পার্ল দিয়ে 4 লাইন্স বা 3 লাইন্সের একটা সেট পরে আছি। আর পেন্ডেন্টটা কিন্তু একদম সোনার যে ছিলেকাটা ডিজাইন হয় সেই, এটা কিন্তু পুরো মনে হবে সোনার জলের, এতটাই সুন্দর দেখতে। তার সাথে খুব সুন্দর একটা ইয়াররিংস, এগুলো কিন্তু সব কটা অরিজিনাল পার্ল। এইরকম টাইপের প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন, শুধু একটা ফোনের অপেক্ষায় ফোন করুন। আর একটা কথা বলে দিই, দুর্গাপুজো চলে এসছে সামনে, আমাদের কিন্তু একটা এক্সিবিশন অলরেডি একটা আউটলেটে শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে, সেটা কিন্তু 21 তারিখ অবধি চলবে। তো যারা এসে কেনাকাটি করতে চাইছেন প্লিজ আসুন, একবার এসে দেখে যান, তাহলে হাতের সামনে জিনিস নিয়ে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কীরকম, নিজেদের পছন্দ অনুযায়ী জিনিস কিনতে পারবেন। এছাড়া যারা দূরের বন্ধুরা আছেন, আসতে পারছেন না, মন খারাপ করার কোনো ব্যাপার নেই, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের বলে দেবো কি কি ডিজাইন আমাদের কাছে আছে বা আপনারা কিরম টাইপের চাইছেন সব কিছু দেখিয়ে দেবো। তো জাস্ট একটা ফোনের অপেক্ষায় ভিডিও কল করুন। এবার যে কালেকশনগুলো দেখাবো আমাদের এক্সক্লুসিভ টেম্পলের কালেকশন, যেটা প্রত্যেকবার দাদা চ্যানেলে থাকে।
বাহ, একদম।
তো ফার্স্ট যে কালেকশনটা দেখাবো, একটা ভীষণ সুন্দর রাধাকৃষ্ণের একটা ডিজাইন। জাস্ট নেক পিসটা দেখুন কতটা সুন্দর দেখতে, একদম ভরাট একটা কাজ, অসাধারণ পিস।
বাহ
এরম একটা নেক পিস যদি পুজোয়, দুর্গাপুজোয় পরা যায়, আমার মনে হয় না আর কিছু পরার প্রয়োজন আছে। এত সুন্দর নেক পিস যদি থাকে, কতটা মানে নিখুঁত কাজ যেটা বলে। অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ইয়াররিংস রয়েছে, সেগুলোও কিন্তু এক্সক্লুসিভ। যতটা সুন্দর নেক পিস ততটাই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো।
বাহ, সাধারণ।
এগুলো হচ্ছে আমাদের দুর্গাপুজোর স্পেশাল কালেকশন। তাছাড়া থাকছে লং এর মধ্যে একটা ভীষণ সুন্দর মহালক্ষ্মীজির নেক পিস রয়েছে, যেটার ইয়াররিংসটা অসাধারণ।
বাহ,
কিন্তু প্রত্যেকটা ডিজাইন যতটা হেভি লাগছে ততটাই লাইট ওয়েট আর ফ্লেক্সিবল।
একদম
নেক্সট দেখাচ্ছি তিরুপতি বালাজির একটা খুব সুন্দর স্লিক নেকলেস। এই যাচ্ছে নেক পিসটা, কতটা সুন্দর দেখুন তিরুপতি বালাজির নেক পিসটা। প্রত্যেকটার সাথে ইয়াররিংস রয়েছে। অল ওভার ইন্ডিয়া আমাদের সিওডি হয়ে থাকে। এক পিস মালও কিন্তু আপনারা ঘরে বসে বুকিং করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। এটা হচ্ছে তিরুপতি বালাজির আর একটা রুবি স্টোনের মধ্যে কাজ, কতটা সূক্ষ্ম কাজ দেখুন। টেম্পেলের মেন ব্যাপার হচ্ছে তার কারুকার্য এতটা নিখুঁত হয়ে থাকে, ইভেন ইয়াররিংসগুলো কতটা সূক্ষ্ম অ্যান্ড স্টোনের শাইনিং দেখুন কতটা সুন্দর।
সাধারণ।
আচ্ছা, নেক্সট দেখাবো একটা জেরাও জেসা ডিজাইন, একদম জেরাও যে জুয়েলারিগুলো হয়ে থাকে সেই কেম স্টোনের মধ্যে রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর।
ওয়াও,
অষ্টমীর দিন রাত্রে কিংবা নবমীর দিন রাত্রে একটা এক্সক্লুসিভ শাড়ির সাথে যেরকম একটা সেট পরা যায়, ট্র্যাডিশনাল কোনো শাড়ির সাথে অসাধারণ লাগবে। সবাই কিন্তু ঘুরে একবার হলেও আপনার সেটটার দিকে দেখবে। এটা হচ্ছে ইয়াররিংসটা, প্রত্যেকটা কিন্তু ভীষণ ফ্লেক্সিবল অ্যান্ড লাইট ওয়েট। আচ্ছা, তার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা এরকম কিন্তু ব্যাঙ্গেলসও পেয়ে যাবেন। এরকম টেম্পলের অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আমাদের রয়েছে, যেমন মহালক্ষ্মীজির এরম ব্যাঙ্গেলস, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এডি দিয়ে ওয়ার্ক করা, এরম একটু চওড়ার মধ্যেও পেয়ে যাবেন, অ্যাডজাস্টেবল, এগুলো কিন্তু সবার হাতে হয়ে যায়, এগুলো খিলেন করা রয়েছে।
বাহ,
এছাড়াও নবরত্ন নেকলেস আমরা প্রচুরবার দেখিয়েছি দাদার ভিডিওতে। এবারে একটা ব্যাঙ্গেলস দেখাচ্ছি গ্রিন স্টোনের মধ্যে, নবরত্ন ব্যাঙ্গেলসও দেখাবো। এই ব্যাঙ্গেলসটা জাস্ট দেখুন কতটা সুন্দর।
একদম
এছাড়াও দেখাচ্ছি নবরত্ন ব্যাঙ্গেলস। এর সাথে ম্যাচিং করে যদি আপনারা নেকলেস চান তো নবরত্ন নেকলেস পেয়ে যাবেন, পেন্ডেন্ট পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। এই যাচ্ছে পিসটা।
অসাধারণ।
আচ্ছা, মঙ্গল ঘট, যেটা আমাদের পুজোয় একদম শুভ, যে কোনো অনুষ্ঠানে একটা শুভ জিনিস হচ্ছে মঙ্গল ঘট, সেটাকে এখানে নেকলেসে ডিজাইন করা হয়েছে। কতটা ইউনিক একটা ডিজাইন দেখুন। আর এটা হচ্ছে ইয়াররিংস, একটা কানবালি প্যাটার্নে রয়েছে।
হুম
আর টেম্পল কালেকশন দেখাবো, গুট্টা পাসলু দেখাবো না, এটা তো কখনো হতেই পারে না। এটা হচ্ছে আমাদের আর একটা এক্সক্লুসিভ গুট্টা পাসলু শর্টের মধ্যে, দেখুন কতটা সুন্দর লক্ষ্মীজির ডিজাইন করা রয়েছে গুট্টা পাসলু। প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস রয়েছে। আর এর সাথে যদি আপনারা লং ম্যাচিং করে নিতে চান সেটাও আমরা কাস্টমাইজ করে দেবো।
বাহ,
আর একটা অসাধারণ সেট দেখাচ্ছি, জাস্ট দেখুন।
অসাধারণ। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু
যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন। অ্যান্ড অল ওভার ইন্ডিয়া কিন্তু সিওডি অ্যাভেলেবেল।
একদম একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। বা এটা তো একদম দিদি আগের কোনো ভিডিওতে দেখাওনি।
কোথাও না, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে কোমর বন্ধনী, কারণ পুজোর পরই কিন্তু বিয়ে বাড়ির মরশুম শুরু হয়ে যাচ্ছে।
দেখ, হ্যাঁ,
আর পুজোতেও কিন্তু কোমর বন্ধনী আমরা পড়তে পারি। বনেদি বাড়ির পুজো বলে কথা, যাদের বাড়িতে বনেদি বাড়ির পুজো হচ্ছে এরকম সুন্দর একটা কোমর বন্ধনী যদি পরা যায় আট পৌরের শাড়ির সাথে, তাহলে তো লুকটাই টোটালি আলাদা হয়ে যাবে।
বাহ,
এছাড়াও যারা হালকার মধ্যে চাইছেন হালকার মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এই যাচ্ছে, এগুলো কিন্তু সব টেম্পলের মধ্যে অসাধারণ কারুকার্যগুলো। আচ্ছা, আমাদের আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দুর্গাপুজোর স্পেশাল, সেটা হচ্ছে ইয়াররিংসটা জাস্ট দেখুন।
অসাধারণ,
এটা হচ্ছে ফুল কান, এই যাচ্ছে ইয়াররিংসটা, সাথে কিন্তু এই টানাটা রয়েছে, মানে পরলে জাস্ট এইরকম একটা লুক আসবে, দুর্দান্ত লাগবে, পুরো কানটা ভর্তি হয়ে যাবে।
পুরো কানটা ভর্তি হয়ে গেল।
মানে এইরকম জিনিস খুব কম আপনারা দেখতে পাবেন। এরকম অনেক কিছু ডিজাইন রয়েছে, এই যেমন ফিশ মোটিভের একটা রয়েছে লক্ষ্মীজির, এটা একটু হালকার মধ্যে। যারা যে মানে অনেক রকম ডিজাইন আছে, যারা যেটা পছন্দ করছেন স্ক্রিনশট দিন। এগুলো কিন্তু সব জায়গায় আপনারা পাবেন, এগুলো কিন্তু আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন। আর একটা ভীষণ সুন্দর লং দেখাচ্ছে হালকার উপর গুট্টা পাসলু, জাস্ট দেখুন, পার্পল অ্যান্ড এমারেল্ড গ্রিন স্টোনের সাথে রয়েছে, কতটা সুন্দর দেখতে। এর সাথে একটা হালকা চোকার পরুন, আর কিছু পরতে লাগবে না, পুরো একটা ব্রাইডাল লুক হয়ে যাবে। যদি কারোর ব্রাইডাল সেট চাই এরমভাবে আপনারা সেটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা ট্র্যাডিশনাল ডিজাইন দেখাচ্ছে একদম অন্য রকম মোটিভের, কতটা সুন্দর দেখুন। আর এগুলো কিন্তু একটা কথা যেটা বলে দিই, সেগুলো কিন্তু প্রত্যেকটাতে অরিজিনাল গোল্ডের টাচ রয়েছে, এই জন্য এগুলো কিন্তু দেখতে একদম সোনার মতো। অরিজিনাল গোল্ডের টাচ রয়েছে বলেই এগুলোর কালার কিন্তু অ্যাজ it is এরকমই থাকবে, কোনো মানে উঠে যাওয়ার কোনো চান্সেস নেই, সব কিছু রিপলিশেবল। হালকার মধ্যে এরম একটা দেখুন কতটা সাবেকিয়ানার একটা ডিজাইন, কতটা সুন্দর, টার্সেল দিয়ে পরতে পারবেন। আর এটার সাথেও কিন্তু ইয়াররিংস পেয়ে যাবেন।
এছাড়াও প্রচুর প্রচুর ডিজাইন আমাদের রয়েছে।
হ্যাঁ, ভিডিওতে হ্যাঁ একদম।
একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল নয়, কয়েকটা ঝলক দেখালাম, কয়েকটা এক্সক্লুসিভ পেন্ডেন্ট দেখিয়ে দিই। ফার্স্টেই দেখাবো গণপতিজির একটা ভীষণ সুন্দর দেখে পেন্ডেন্ট। জাস্ট পেন্ডেন্টটা দেখুন, এই যাচ্ছে পেন্ডেন্ট।
বাহ
এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারেন, অরিজিনাল পার্ল বা স্টোন দিয়ে, সেটাও আমরা ডিজাইন করে দেবো। আর সমস্ত কিছু কাস্টমাইজ কিন্তু আমরা করে দিই। আর অল ওভার ইন্ডিয়া কিন্তু সিওডি অ্যাভেলেবেল, একটা প্রোডাক্টও আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। তো যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
বাহ, এটা অসাধারণ। বাহ, অসাধারণ।
এই যাচ্ছে আর একটা গণপতিজি ডিজাইন। এরকম প্রচুর ডিজাইন রয়েছে, একটা দেখাই।
দেখুন, একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, আপনারা যেটা পছন্দ হচ্ছে আপনারা যা স্ক্রিনশট নিয়ে নিন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এর আগেও আপনারা প্রচুর ভিডিও দেখেছেন দিদি, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেখানোর, কিন্তু একটা ভিডিওতে সব দেখানো যায় না। তাই আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, জাস্ট এক স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আপনারা কিন্তু ঘরে বসেই দেখতে পাবেন।
এটা কিন্তু একটা চোকার, মানে এটা নেকলেস করেও পরতে পারেন অথবা চোকার করে পরতে পারেন। এটা কিন্তু যদি পার্ল দিয়ে করা যায় না, জাস্ট এরকম নেক হ্যাঙ্গিং লেন্থে দুর্দান্ত লাগবে।
অসাধারণ।
আর এই প্রত্যেকটা স্টোনের কোয়ালিটি জাস্ট অসম্ভব সুন্দর। এই পেন্ডেন্টটা নিন, জাস্ট কতটা সুন্দর দেখতে দেখুন। ট্র্যাডিশনাল শাড়ির সাথে আপনারা, আমাদের কাছে টেম্পলের চেন রয়েছে, সুন্দর সুন্দর টেম্পল চেন রয়েছে।
হ্যাঁ, তুমিও তো দিদি একটা পরে আছো এখন একটা।
আমিও পরে রয়েছে একটা ভীষণ সুন্দর তিরুপতির নেকলেস।
বাহ
এটাতে নিচে কোরাল স্টোনের ড্রপস দেওয়া আছে, আর এটার ইয়াররিংসটাও ভীষণ সুন্দর।
বাহ,
এরকম যদি একটা লুক আপনারা অষ্টমী কিংবা নবমী রাত্রে চান তো ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার শাড়ির মতো ডিজাইন, মানে শাড়ির সাথে ম্যাচ করে ডিজাইন আমরা করে দেবো একদম।
পুরো কাস্টমাইজ হয়ে যাবে।
আপনারা শাড়ির ছবি পাঠাবেন, তার সাথে কোন ডিজাইনটা ভালো লাগবে, কোন জুয়েলারিটা ভালো লাগবে সেটা আমরা সিলেক্ট করে দেবো। আর একটা দেখুন, একটু চেনের সাথে যদি আপনারা পরতে চান, সাবেকিয়ান একটু ডিজাইন। এই যাচ্ছে লক্ষ্মীজির একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট, একটা চওড়া চেনের মধ্যে। এগুলো কিন্তু সব বয়সী মানুষরা পরতে পারবে, মানে টিনেজার থেকে মা জেঠিমারা সবাই। আর একটা দেখুন স্টোনের মধ্যে,
বাহ, অসাধারণ।
স্টোনের ভেতরেও কিন্তু একটা মানে ডিজাইন করা রয়েছে, সেলফ ডিজাইন একটা রয়েছে স্টোনটার মধ্যে। এই যাচ্ছে পিসটা। এগুলো কিন্তু স্টোন বা পার্ল দিয়ে কাস্টমাইজ করলে দুর্দান্ত দেখতে লাগবে।
একদম।
আর একটা পেন্ডেন্ট দেখাই, ভগবান বিষ্ণুর দশ অবতারের আর একটা অবতার হচ্ছে নরসিংহ অবতার, তারই একটা রূপ এখানে তুলে ধরার চেষ্টা করেছি আমরা শেলের মধ্যে।
হুম, বাহ,
এটা কিন্তু অরিজিনাল শেল, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি যাতে বন্ধুরা বুঝতে পারেন।
হ্যাঁ,
এই যাচ্ছে পিসটা।
বাহ,
শুধু একটা হোয়াইট পার্লের সাথে পরুন অথবা পিঙ্ক কালারের পার্লের সাথে পরুন, দুর্দান্ত লাগবে। আর একটা যেটা তো দেখাতে ভুলবোই না, সেটা হচ্ছে রাম পরিবার, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখাই বিভিন্ন রকম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, একদম
এটা হচ্ছে রাম পরিবারের দুর্গাপুজোর স্পেশাল একটা পেন্ডেন্ট, জাস্ট দেখুন কতটা সুন্দর।
একদম অসাধারণ।
রাম পরিবারের প্রচুর প্রচুর কালেকশন আমরা ভিডিওতে দেখিয়েছি দাদার। আর একটা খুব সুন্দর ডিজাইন এসেছে, সেটা একটু দেখিয়ে দেবো, কানাজির অপূর্ব সুন্দর পেন্ডেন্টটা, জাস্ট দেখুন পেন্ডেন্টটা।
বাহ, অসাধারণ।
তো এরকম প্রচুর প্রচুর পেন্ডেন্ট আমাদের কাছে রয়েছে, প্রচুর নেকলেস আমাদের কাছে রয়েছে।
পরিষ্কার।
আপনারা যেরকমভাবে পারচেস করতে চাইছেন ভিডিও কল থ্রু অথবা এসে আপনারা আসুন, আমাদের এক্সিবিশনও চলছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে। প্রত্যেকটা কেনাকাটার সাথে গিফট রয়েছে, অনলাইনেও রয়েছে, অফলাইনেও রয়েছে। তো এসে কেনাকাটি করলে ভীষণ ভালো, না আসতে পারলে ভিডিও কল করুন, হোয়াটসঅ্যাপ করুন। দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, আমরা কিন্তু সকল রকমের সম্ভার নিয়ে আপনাদের জন্য রেডি, শুধু অপেক্ষা আপনাদের।
হ্যাঁ একদম।
তো দেরি না করে ঝটপট চলে আসুন আমাদের শোরুমে, এসে ভিজিট করুন, দেখুন, পছন্দ করে নিন।
কিভাবে আসবে দিদি?
যারা কলকাতা থেকে আসতে চাইছেন, সেকেন্ড ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু ধরবেন, কোনা এক্সপ্রেসের দিকে যাবেন, ফার্স্ট স্টপেজ, সেকেন্ড স্টপেজ হচ্ছে বেলেপোল, একদম বেলেপোলের মুখেই আমাদের শোরুম। কোনো রকম অসুবিধা হলে একটা হোয়াটসঅ্যাপ করুন, আমরা লোকেশন পাঠিয়ে দেবো, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবো। হাওড়া থেকেও যারা আসতে চাইছেন তারা বলবেন বেলেপোল যাবো, ব্যাস বেলেপোলের রোডের ওপর আমাদের দোকান। আর প্রচুর ভ্যারাইটি রয়েছে, সেটা টেম্পল হোক, এটি হোক, পার্ল হোক, দাদার চ্যানেলে আমাদের অনেক ভিডিও আছে, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। তো নির্দ্বিধায় চলে আসুন, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। আর আমাদের অলরেডি এক্সিবিশন স্টার্ট হয়ে গেছে 1 তারিখ থেকে। তো শপে এসে যারা যারা কেনাকাটি করতে চাইছেন, প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু এই যে প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু গিফট থাকছে।
অফার কি থাকছে সেটা বলছো না কিন্তু। আচ্ছা
এটা কিন্তু শুধুমাত্র অফলাইন নয়, যারা আসতে পারছেন না, দূরের বন্ধুরা আছেন তাদের জন্যও রয়েছে।
আচ্ছা,
আপনারা ভিডিও কল থ্রু বুকিং করুন, পারচেস করুন, আপনাদের বাড়িতে জিনিস চলে যাবে গিফটের সাথে।
বাহ অসাধারণ, প্রত্যেকটা কেনাকাটাই দেবে।
অল ওভার ইন্ডিয়া প্রতিটা কেনাকাটা গিফট থাকছে,
তাহলে আপনারা যারা ভিডিওটা দেখছেন, কেনাকাটা করলে কিন্তু দিদির তরফ থেকে পুজোর জন্য গিফট থাকছে।
একদম গিফট থাকছে। দুর্গাপুজোর জন্য গিফট কিন্তু বেশি দিন বাকি নেই, ঝটপট ঝটপট বুকিং করতে হবে আর চলে আসতে হবে। একটা শুধু হোয়াটসঅ্যাপ, ব্যাস আমরা পুরোটাই আপনাদের দেখিয়ে দেবো, গাইড করে দেবো।
একদম। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন।
আবার দেখা হবে, নমস্কার।
নমস্কার।